আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কুয়েতের আজকের আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের আজকের আপডেট নিউজে খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। আপাতত অন্তত এই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, কারণ যে এখানে খুবই গুরুত্বপূর্ণ এবং নতুন ইনফরমেশন আছে আপনাদের জন্য। আর আজকে কি কি বিষয় নিয়ে কথা বলবো সেটা আপনাদেরকে আগে ফার্স্ট টাইম আপনাদের বলে দেই। এক নম্বরে বলবো ভিসা আপডেট নিয়ে, ভিসা সম্পর্কে কথা বলবো। দুই নম্বরে বলবো সাধারণ ক্ষমা নিয়ে, সাধারণ ক্ষমা নিয়ে দারুণ কিছু আপডেট নিউজ আছে সেই সম্পর্কে বলবো। তিন নম্বরে বলবো খুবই গুরুত্বপূর্ণ অভিযান সম্পর্কে, অভিযান সম্পর্কে বিস্তারিত বলবো। বর্তমানে অভিযান কিন্তু আবারও নতুন করে শুরু হচ্ছে এবং এই নিউজটা কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই অভিযানের নিউজটা অবশ্যই আপনারা শুনে নেবেন। তারপরে বলবো বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কোন কিছু ইনফরমেশন এসেছে, একদম নতুন আপডেট। আজকে নতুন মাস শুরু হচ্ছে, আজকে নতুন আপডেট এসেছে, সেটাও নিয়ে বলবো। তারপরে বলবো বর্তমান দিনারের রেট, একবার দিনারের রেট কিন্তু বৃদ্ধি হওয়া শুরু হয়ে গেছে এবং কি পরিমাণ বৃদ্ধি হতে পারে এবং কিভাবে টাকা পাঠালে আপনি বেশি টাকা রেট পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। সো আপনাদের মাঝে এ টু জেড আলোচনা করব প্রত্যেকটা বিষয় নিয়ে, তাই অবশ্যই ধৈর্য ধরে সাথে থাকবেন এবং যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। এক নম্বর পয়েন্ট নিয়ে এখন আপনাদের মাঝে আমি কথা বলতে চাচ্ছি, সেটা হলো বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট। আর বর্তমান পরিস্থিতিতে আমি যে ভিসার আপডেটটা আপনাদেরকে দেব সেটা অবশ্যই আপনাদের অনেক ভাই ও বোনের কমেন্টের উপর নির্ভর করে আমি ভিডিওটি সাজিয়েছি। অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই অনেক কোম্পানি সম্পর্কে আমার কাছে আপডেট চাইছেন। আসলে সবার কমেন্টই আমি পড়েছি, সবার কমেন্ট সম্পর্কে অবগত অবগত আছি। অনেক সময় দেখা যাচ্ছে সময় স্বল্পতার কারণে আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। কিন্তু ভিডিওর মাধ্যমে আমি আপনাদের প্রতিটা ভাই ও বোনের কমেন্টকে মূল্যায়ন করে কথা বলার চেষ্টা করি, তাই অবশ্যই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন এবং আপনাদের কমেন্ট সম্পর্কে যে প্রশ্নগুলো করেছেন সেগুলোর উত্তরও জেনে নেবেন। সো প্রথমে আমি বলি কুয়েত সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন যে বর্তমান পরিস্থিতিতে কোন কোন কোম্পানিতে ভিসা বের হচ্ছে এবং কোন কোন কোম্পানিতে নতুন করে পাসপোর্ট জমা নিতে মানে নিচ্ছে, এই বিষয়গুলো জানতে চেয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, বর্তমান পরিস্থিতিতে কিন্তু কুয়েতে খুবই কম ভিসা বের হচ্ছে। গত দুই তিন মাসে কিন্তু কুয়েতে খুবই কম ভিসা বের হয়েছে, খুবই অল্প সংখ্যায় ভিসা বের হয়েছে। কারণ যে বড় যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোতে কিন্তু এখন পর্যন্ত ভিসা এবং সন পেপার বের হয়নি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে তানজিবকো, Al Faisal free site, Abdul Hamid national, G M, ওয়েলাল নসিব, সুইডিশ সহ আরও যে ক্লিনার বড় কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলোতে কিন্তু সন পেপার এবং ভিসা এখন পর্যন্ত বের হচ্ছে না। নতুন বছরে প্রায় তিন মাস হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু সন পেপার এবং ভিসা কোনো প্রকার কোনো কোম্পানির থেকে বের হয়নি।
আর এই সম্পর্কে মনে করেন যে প্রতিটা মাসেই তারা বলে যে এই মাসে বের হবে বা সামনের মাসে বের হবে, একটি করে মাস যায় আর এই কোম্পানিগুলো আশ্বাস দেয় সবাইকে যে এই মাসে না সামনের মাসে বের হবে। যেমন মার্চ মাস শেষ হয়ে গেল, আবার সামনের মাস আজকে থেকে নতুন মাস শুরু হলো, বলবে যে এই মাসে অবশ্যই বের হবে। প্রত্যেকটা কোম্পানির কাছেই আপডেট তথ্য জন্য ফোন করলে অথবা তাদের সাথে দেখা করলে একই কথা বলে, একই তথ্য দেয়। যার কারণে আমি আপনাদের মাঝে এই ভিসা আপডেটে আপনারা প্রতিটা সময় কিন্তু উল্লেখযোগ্য যে কোম্পানিগুলোর নাম বলেছি এইগুলো সম্পর্কে আপডেট আপনারা পাওয়ার জন্য অপেক্ষা করেন। আমিও কিন্তু দিয়ে থাকি, কিন্তু তাদের কথার উপর নির্ভর করে আপডেট দিতে গেলে প্রায় সময় দেখা যাচ্ছে তাদের কথার সাথে কাজের মিল পাচ্ছি না। তো যার কারণে আপডেট তথ্য দেওয়াটা খুবই কঠিন হয়ে গেছে। তারপরও আপনারা বারবার কমেন্ট করেন, যার কারণে আমি বাধ্য হয়ে আমার ধারণা থেকে অথবা তারা যেটা বলে সেটা আমি আপনাদেরকে বলে দিতে বাধ্য হই। প্রিয় ভাই ও বোনেরা, যারা নতুন কুয়েত আসবেন সিদ্ধান্ত নিয়েছেন যে নতুন এখন পর্যন্ত কোনো প্রকার পাসপোর্ট জমা দেন নাই কোনো কোম্পানিতে, তাদের দৃষ্টি আকর্ষণ করছে এবং তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা অবশ্যই উক্ত কোম্পানিগুলোতে, বিশেষ করে তানজিবকো, আল ফয়সাল, ফিসাইট, Abdul Hamid, national, G M, U F M, ওয়েলাল নসিব, সুইডিশ সহ সহ আরও বড় যে কোম্পানিগুলোতে আছে বর্তমান যেগুলোতে ভিসা এবং শন পেপার হচ্ছে না, এইগুলোতে নতুন করে আপনারা পাসপোর্ট জমা দেবেন না। কোনো দালাল বা কোনো এজেন্সি যদি যদি আপনাদেরকে বলে যে আমি তানজিবকোর ভিসা দেব, ইউএফএম এর ভিসা দেব, সুইডিশ কোম্পানির ভিসা দেব, আব্দুল হামিদ কোম্পানির ভিসা দেব, এটা বলে যদি আপনার থেকে পাসপোর্ট জমা নেয় এবং যদি বলে যে আপনি পঞ্চাশ হাজার টাকা অগ্রিম দেওয়া লাগবে অথবা এক লাখ টাকা অগ্রিম দেওয়া লাগবে, এটা বলে যদি আপনার থেকে পাসপোর্ট তারা জমা নেয়, তারা অবশ্যই এটা ভুল কাজ করবে এবং এটা একটা খুবই বাজে একটা কাজ হবে। কেন? কারণ এখন পর্যন্ত যারা অতীতে পাসপোর্ট জমা দিয়েছেন তারা শন পেপার এবং ভিসা পায়নি, তো যার কারণে নতুন যারা জমা দেবেন তারাও কিন্তু পাবেন না। তো যার কারণে আপনাদের অপেক্ষা করতে হবে। অপেক্ষা করতে করতে একটা সময় যদি ভিসা এবং শন পেপার না পান, তখন দেখা যাবে আপনাদের হয়তো টাকা ফেরত দেবে, অথবা অনেক দালাল বা এজেন্সি আছে টাকা ফেরত দিতেও আপনাদের সাথে নানান রকম তালবাহানা করবে, বলবে আমি কাজ করেছি, অমুক করেছি, তমক করেছি, আপনি এক লাখ দিছেন নেন, আপনি আশি হাজার নেন, আমার বিশ হাজার টাকার কাজ হয়ে গেছে বা খরচ হয়ে গেছে, বা পঞ্চাশ হাজার দিছেন চল্লিশ হাজার নেন, দশ হাজার টাকা। এই যে অজুহাতগুলো, এগুলো দেখিয়ে কিন্তু শেষমেশ আপনার থেকে পাঁচ ছয় মাস পর বা এক বছর পরে যখন টাকা ফেরত দেবো, তখন আরও এক বছর সে টাকাগুলো আটকে রাখলো, কিন্তু তারপরেও কিন্তু আপনাকে ফেরত দেওয়ার সময় পাঁচ দশ হাজার টাকা সে কম দেবেই, অথবা যদি পুরো টাকাও দিয়ে দেয় তারপরেও কিন্তু আপনার টাকা অনেকদিন তার কাছে আটকে রাখ রাখতে পারলো, যার কারণে তার কিন্তু লাভ ঠিকই হয়েছে, কিন্তু আপনি কিন্তু লসের ভিতরেই আছেন। অনেক সময় এখানে খুবই দুঃখজনক হলেও সত্য যে অনেক সময় অনেক লোক, আসলে সবার উদ্দেশ্যে বলতেছি না, এখানে সবাই কিন্তু কিছু কিছু ভালো কাজ করেন, তাদের উদ্দেশ্যে বলতেছি না, তারা কিন্তু অবশ্যই যারা ভালো কাজ করেন তাদের আমি সম্মান করি, ভালোবাসি এবং স্যালুট জানাই। কিন্তু যারা এই যে সাধারণ পাবলিকের টাকা নিয়ে বিভ্রান্তমূলক কাজ করতেছেন বা ভিসা দিতে পারবেন না তারপরেও টাকা নিচ্ছেন, পাসপোর্ট জমা নিচ্ছেন যে না দিতে পারলে পরবর্তীতে আমি ঘুরে দেব, এরকম উদ্দেশ্যে তাদের তারা কিন্তু খুবই বাজে কাজ করতেছেন এবং অবৈধ কাজ করতেছেন। আপনাদের টাকা নিয়ে কিন্তু আপনারা যে এই সূক্ষ্ম চালাকিটা করতেছেন, এটা কিন্তু অবশ্যই আপনাদের টাকাগুলো হারাম হয়ে যাচ্ছে এবং আপনারা হারাম খাচ্ছেন। সো যার কারণে এই চালাকিগুলো প্রিয় প্রবাসগামী ভাই ও বোনদের সাথে করবেন না, কারণ তারা অসহায়। একটি ভাই ও বোন যখন প্রবাসে আসতে চায় তাদের টাকা পয়সা সেইভাবে থাকে না, ধার করে দেনা করে নানান রকম অজুহাত দিয়ে নানান রকম জায়গার থেকে কষ্ট করে টাকা সংরক্ষণ করে জমা দিতে হয়। তো যার কারণে আপনারা তাদের মূল্যবান টাকাগুলো যদি নিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু তাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে যায় এবং তাদের সময়টাও কিন্তু নষ্ট হয়ে যায়। তারা অপেক্ষাই করতে থাকে, শুধু অপেক্ষাই করতে থাকে, কিন্তু লাস্টে কিন্তু তারা সন পেপার এবং ভিসা কিন্তু পায় না। তো যার কারণে আমি যারা ভিউয়ার্স আছেন আমার, যারা নতুন বিশেষ করে পাসপোর্ট জমা দেবেন তাদেরও সতর্ক করতেছি, আপনারা পাসপোর্ট জমা দিতে হলে অবশ্যই বিশ্বস্ত লোক বা বিশ্বস্ত দালালের মাধ্যমে বা পরিচিত এজেন্সির মাধ্যমে জমা দিবেন, যার যার উপর আপনার আস্থা আছে যে আমার টাকাটা নিয়ে আপাতত পাসপোর্টটা তারা সঠিক জায়গায় জমা দেবে, তারপরে না হয় দেরি হোক। আর সঠিক জায়গায় যদি সে পাসপোর্ট জমা দিতে পারে তাহলে কিন্তু অবশ্যই ভিসা হবে, যদিও পাঁচ থেকে ছয় মাস বা এক বছর দেরি হলেও ভিসা কিন্তু হবে। কিন্তু আপনি যদি পাসপোর্টটাই সঠিক জায়গায় জমা না নেয় না দেয় তাহলে কিন্তু ভিসা আদৌ হবে না, কোনো দিনও হবে না, এটা কিন্তু অবশ্যই শিওর থাকতে পারেন। তো যার কারণে এই বিষয়টা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যদিও কথা বেশি বলে ফেললাম, কিন্তু এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে আমি আপনাদের মাঝে একদম ভেঙে বলে দিলাম যেন আপনারা বুঝতে পারেন। তো তো এবার চলুন দুই নম্বর পয়েন্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সাধারণ ক্ষমা। সাধারণ ক্ষমা বিষয় নিয়ে কুয়েতে বর্তমান যারা অবস্থান করতেছেন, কুয়েত গভর্নমেন্ট থেকে সাধারণ ক্ষমা দিয়ে দেওয়া হয়েছে সতেরোই মার্চ থেকে, এটা আপনারা অবগত আছেন, সতেরোই জুন পর্যন্ত চলবে। কিন্তু উক্ত সাধারণ ক্ষমা দিয়েও কুয়েত গভর্নমেন্ট থেকে সেইভাবে সারা শব্দ এখন পর্যন্ত পায়নি এবং দেশে যাওয়ার জন্য মানুষ যে পরিমাণ আগ্রহ মানে দেখাচ্ছে তার তুলনায় অনেক বেশি অবৈধ প্রবাসী কুয়েতে অবস্থান করতেছেন। তো যার কারণে সাধারণ ক্ষমা ঘোষণা করার পরও দেখা যাচ্ছে কুয়েত গভর্নমেন্ট থেকে যে আশাটা করেছিলেন যে অনেক হয়তো প্রবাসীরা দেশে চলে যাবেন, কিন্তু সেই অনুযায়ী কিন্তু দেশে যাচ্ছেন না। যদিও অলরেডি প্রায় দুই হাজার প্লাস বাংলাদেশি প্রবাসীরা দেশে চলে গেছেন, কিন্তু অবৈধ প্রবাসী তো আছে প্রায় বাংলাদেশি পঁয়তাল্লিশ হাজারের মতো এবং সব দেশ মিলে প্রায় দেড় লক্ষর কাছাকাছি অবৈধ প্রবাসী আছে। বাংলাদেশের পঁয়তাল্লিশ লক্ষ, এটা অনেক আগের রিপোর্ট, হয়তো অনেকে দেশে চলে গেছেন বা অনেক ধরা পড়ে ও দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, যার কারণে অনেকটাই এখন কমে গেছে হয়তো। তো সাধারণ ক্ষমার অন্তর্ভুক্ত হওয়াটা আসলেই কি জরুরি যারা প্রবাসে অবস্থান করতেছেন অবৈধভাবে? এই বিষয়টা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই আমি তো অবৈধভাবে আছি, কিন্তু কুয়েত থেকে তো চলে গেলে তো একদম চলে যেতে হবে, আবার অন্য দেশে যাও বা কুয়েতে আসতে ছয় থেকে সাত লাখ টাকা খরচ করতে হবে এবং ভিসাও ঠিক মতো পাওয়া যাচ্ছে না। অবশ্য এখন তাহলে কি করব আমি? এখন আমার বাড়ির অবস্থাও খুব একটা ভালো না, বা এখানে অবস্থান করতেছি যে ভালো একটা কাজ করতেছি, টাকা পাচ্ছি যদিও অবৈধ, তো আমি আসলে কি করব? আমার কি দেশে যাওয়া উচিত বা কি করা উচিত? আর নতুন করে আকামা নবায়ন করতেও সে পারবে না, কারণ যে আগের কফিল থেকে চলে এসেছে তার সাথে তার সম্পর্ক ভালো না। এরকম অনেকেই আছেন, এই সেম প্রশ্ন অনেকের মনে আছে, এরকম প্রশ্ন এসেছেন, দুইটি তিনটি ভাই আমাকে প্রশ্ন করেছেন, যার কারণে সবার উদ্দেশ্যে বলতেছি আমার পরামর্শ থাকবে আপনারা যদি পারেন দেশে চলে যান। কেন ভাই এই কথা কেন বললাম? কারণ যে সাধারণ ক্ষমা শেষ হওয়ার পরে কিন্তু কুয়েতে কঠোর অভিযান চলার সম্ভাবনা আছে। কেন যে সাধারণ ক্ষমা কুয়েতে দেওয়া হয়েছে যেন অবৈধ প্রবাসীরা, কিছু প্রবাসী বৈধ হয় এবং বাকি সব প্রবাসী দেন দেশে চলে যায়। আর কুয়েত গভর্নমেন্ট থেকে এখানে সাধারণ ক্ষমার মূল উদ্দেশ্য দেওয়া হয়েছে যে তারা যেন দেশে চলে যায়, এটাই। আর যারা আকামা নবায়ন করবেন এরকম যে সুযোগটা দেওয়া হয়েছে, এখানে দুটি শর্ত দেওয়া হয়েছে, যে শর্তটা পূরণ করা একটু কঠিন, যার কারণে আপনারা অনেকেই পূরণ করতে পারবে না, বাধ্য হয়ে দেশে চলে যাবে। এটাই হচ্ছে কুয়েত গভর্নমেন্ট থেকে একটা কৌশল এখানে অবলম্বন করা হয়েছে। এবং যারা কোনো প্রকার সমস্যার ভিতরে নেই এবং পূর্বের কপিলের সাথেও ভালো সম্পর্ক আছেন, তারা কিন্তু চাইলে আকামা নবায়ন করতে পারবে, এখানে কিন্তু সেই সুযোগও আছে। ভাই আমি আপনাদের দেশে যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছি এই জন্য, যদি আপনি এখন যদি দেশে যাওয়ার যে সুযোগটা দিচ্ছে এই সুযোগে যদি দেশে চলে যান তাহলে কিন্তু আপনি পরবর্তী ভিসা নিয়ে কুয়েতেও ঢুকতে পারবেন, অন্যান্য দেশেও চলে যেতে পারবেন। কিন্তু আপনি যদি কুয়েত গভর্নমেন্টের হাতে ধরা পড়েন বা অভিযান যারা পরিচালনা করে তাদের হাতে ধরা পড়েন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কুয়েত থেকে ডিপোজিট করা হবে আঙুলের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে এবং সিল দিয়ে, যার কারণে আপনি কুয়েতেও ঢুকতে পারবেন না। এমনকি Saudi Arab, Malaysia, Qatar, Dubai ও ওমান, এই যে উল্লেখযোগ্য ছয়টি দেশ, এই ছয়টি দেশেও কিন্তু পরবর্তী টাইমে আপনি যেতে পারবেন না বা মানে ভিসা নিতে গেলেও কিন্তু সমস্যা হয়ে যাবে। কেন বর্তমানে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা এই জন্যই কিন্তু করা হচ্ছে, এটা যখন সফল কার্যক্রম শুরু হবে তখন কিন্তু এটার একটা বড় রকমের প্রভাব পড়ে যাবে। তো যার কারণে দেশে গিয়ে বৈধভাবে আসাটাই মানে বুদ্ধিমানের কাজ হবে আমি মনে করি। তো এরপরে বলি অভিযান সম্পর্কে। সম্মানিত ভিউয়ার্স, অভিযান কিন্তু আবারও শুরু হয়েছে। আর অভিযান শুরু হওয়ার মূল কারণ হলো বর্তমানে কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণা করার পরও তেমন কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না প্রবাসীদের সাধারণ ক্ষমা গ্রহণ করতে।
যদিও প্রথম কিছুদিন ভালোই সারা শব্দ পাওয়া গিয়েছিল এবং অনেকেই দেশে চলে গেছে, কিন্তু বর্তমান ধীরে ধীরে শিথিল হয়ে যাচ্ছে। যদিও প্রবাসী অবৈধ অনেক বেশি, কিন্তু তারপরেও যে পরিমাণ সারা শব্দ পাওয়ার কথা বা দেশে চলে যাওয়ার কথা বা বৈধ হওয়ার যে চেষ্টা সেটা করার কথা, সেটা কিন্তু এখন পর্যন্ত করতেছে না, যার কারণে আবারও অভিযান শুরু হয়ে গেল। অভিযানে বর্তমানে গতকালকে নয় জন ধরা পড়েছে, এটা আপনারা অলরেডি জেনে গেছেন। তো আরও একটি এখানে সংবাদ আছে অভিযান সম্পর্কে, সেটা হচ্ছে বর্তমানে দুই হাজার দুইশো পঁচাত্তর জন প্রবাসীকে দেশে পাঠানোর জন্য কুয়েত গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছেন এবং এটা আসলে দেশে এখনও পাঠানো হয়নি এই প্রবাসীদের, কিন্তু তাদের কাজ কাগজপাতি থেকে শুরু করে সব কিছু ওকে তাদের দেশে পাঠানো হবে। এরা আসলে কোন নাগরিকগুলো? এরা হচ্ছে সেই নাগরিক যারা কুয়েতে নানা রকম অপরাধজনিত কারণে ধরা পড়েছিল, হতে পারে এক মাস, দুই মাস বা তিন মাস আগে বা তারও আগে জেলে ছিলেন। তারা কিন্তু অনেক পরিবারই কিন্তু তাদের কোনো খোঁজখবর পাচ্ছিলেন না, কিন্তু হয়তো পেলেও অনেক দিন পরে পেয়েছেন যে জেলে অবস্থান করতেছেন। কিন্তু তাদের জন্য মোটামুটি গুড নিউজ যে তাদের সকল প্রবাসীকেই এই ধরনের যারা প্রবাসী আছেন বা দুই হাজার দুইশো পঁচাত্তর জন প্রবাসীকে ছেলে এবং মেয়ে এবং অন্যান্য দেশও আছে এখানে, সকল দেশে নিজ নিজ দেশে তাদের পাঠিয়ে দেওয়া হবে এবং খুবই দ্রুত পাঠিয়ে দেওয়া হবে এবং কিছু লোককে ঈদের আগে পাঠিয়ে দেওয়া হবে এবং কিছু লোককে ঈদের পরে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তো অভিযান সম্পর্কে এই ছিল সর্বশেষ নিউজ। তারপরে বলি দিনারের রেট। সম্মানিত ভিউয়ার্স, দিনারের রেট কিন্তু আজকে একদিনের সমান পাবেন তিনশো তেহাত্তর টাকা সামথিং। দিনারের রেট কিন্তু টুকটাক করে বৃদ্ধি পাচ্ছে এবং এইভাবেই কিন্তু বাড়বে। একটা সময় দেখা যাবে এই মাসের শেষের দিকে তিনশো পঁচাশি থেকে তিনশো নব্বই হওয়া যাওয়ার সম্ভাবনা আছে। রানিং মাস যে শুরু হলো এই মাসের ভিতরেই, এবং পরবর্তী মাসগুলোতে অবশ্যই ঠিক হয়ে যাবে দিনের রেট, আবারও পূর্বের অবস্থায় চারশোর অবস্থায় কিন্তু চলে যাবে, কিন্তু একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। এরপরও যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তারপরও ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।